প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের জেনারেল এবং অনার্স সোশিওলজির ছাত্রছাত্রীদের জন্য এসইসি পেপারের বিস্তারিত ভিডিও নিয়ে আলোচনা করব। তোমাদের কত নম্বরের প্রশ্ন পড়ে, কি কি প্রশ্ন পড়ে এবং কোন প্রশ্নগুলোকে করলে তোমরা এই 2024-এ যে সামনে পরীক্ষা রয়েছে কমন পেয়ে যাবে, সমস্ত ভিডিওটি আলোচনা করবো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। যারা সোশিওলজি অনার্স নিয়েছো অথবা সোশিওলজির পাস পেপার হিসাবে রয়েছে, তোমাদের জেন্ডার সেন্সিটাইজেশন এই সোশিওলজির এসইসি পেপারটা প্রথম সেমিস্টারে করতে হবে। যারা তৃতীয় সেমিস্টারে সোশিওলজি মাইনর পেপার হিসাবে এসেছে, তোমরাও কিন্তু এই সাজেশান অনুযায়ী পেপারগুলো করলেই হবে। যারা প্রথম সেমিস্টারের পরীক্ষা কিন্তু 50 নম্বরের হবে, আর দুটি 15 নম্বরের এবং চারটি 5 নম্বরের প্রশ্ন পড়বে, কোনো অবজেক্টিভ প্রশ্ন পড়বে না। যারা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা যাবে। এবং তৃতীয় সেমিস্টারে যারা সোশিওলজি রয়েছে তারাও কিন্তু এটা পারবে, এই হবে। কিন্তু সিবিসিএস সিস্টেমে যারা পঞ্চম সেমিস্টারের পরীক্ষা, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে আলাদা হয়। সেটা যেহেতু পরীক্ষা হয়ে গেছে আমি আর বলছি না। তবে তৃতীয় এবং প্রথম সেমিস্টারের যারা সোশিওলজি রয়েছে এসএসসি পেপার, তোমরা এটা করতে পারবে। লিঙ্গ বৈষম্য বলতে কী বোঝো? লিঙ্গ গতানুগতিকতার উপর একটি টিকা লেখো। 2022-এ প্রশ্নটা পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ। উপযুক্ত উদাহরণসহ পুরুষত্ব ও নারীত্বের মধ্যে পার্থক্য নিরূপণ করো। লিঙ্গদ্বৈত কী? লিঙ্গদ্বৈতের পরিপ্রেক্ষিতে এলজিবিটি সম্প্রদায়ের সমস্যাগুলি আলোচনা করো। শিশু কন্যা হত্যা কেন ও কিভাবে হয় তা ভারতের একটি সামাজিক সমস্যা আলোচনা করো। ভারতীয় সমাজের পরিপ্রেক্ষিতে বৈবাহিক ধর্ষণের বিষয়টি আলোচনা করো। ভারতবর্ষের বাল্যবিবাহ সম্পর্কে একটি টিকা লেখো। সামাজিক নির্মাণ রূপে জেন্ডার এর উপর একটি টিকা লেখো এবং কর্মক্ষেত্রে যৌন হেনস্থার সংজ্ঞা দাও। আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গার্হস্থ্য হিংসার উপর একটি টিকা লেখো। একটি বর্ণ হিসাবে লিঙ্গের বর্ণনা দাও এবং বর্গ হিসাবে লিঙ্গের বর্ণনা দাও। লিঙ্গ কিভাবে যৌনতা এবং যৌন আবেদনের সঙ্গে সম্পর্কিত? লিঙ্গ বাইনারি অতিক্রম বলতে কী বোঝো? ইভটিজিং বলতে কী বোঝো? ধর্ষণ এবং গার্হস্থ্য হিংসার প্রকারগুলি কী কী? কর্মক্ষেত্রে নারীদের যৌন হয়রানি প্রসঙ্গে আলোচনা করো। লিঙ্গ গতানুগতিকতা বলতে কী বোঝো? সমাজে এর প্রভাব আলোচনা করো। এলজিবিটির প্রতি বৈষম্য এবং তার সমাধানের উপর একটি টিকা লেখো। POSH আইনের সুবিধাগুলি আলোচনা করো এবং পুরুষত্বের উপর একটি টিকা লেখো। 5 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে ওগুলো 15 বললাম। এবার 5-এ জৈবিক লিঙ্গ এবং সামাজিক লিঙ্গের মধ্যে পার্থক্য, প্রকাশিত ও অপ্রকাশিত বৈপরীত্য কী, বড় যে কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থার প্রতিকারের উপর একটি টিকা লেখো। বিশাখা বিচারের উপর একটি বা বিশাখার নির্দেশিকা বলা হয় তার উপর একটি টিকা লেখো। বাল্যবিবাহের কারণ এবং প্রভাবগুলি কী কী? পক্সো আইনের বৈশিষ্ট্যগুলি কী কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পুরুষত্বের বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো। যৌনতা কী? ভারতবর্ষের কন্যা ভ্রূণ হত্যা সম্পর্কে একটি টিকা লেখো। ধর্ষণের সংজ্ঞা দাও। ধর্ষণের বিরুদ্ধে ভারতের কী কী আইনি ব্যবস্থা রয়েছে ব্যাখ্যা করো। পুরুষ সুলভ এর বিভিন্ন ভাগগুলি কী কী? লিঙ্গ ছক ও লিঙ্গ ধরন বলতে কী বোঝো? নারীত্বের সংজ্ঞা দাও। লিঙ্গ সম্পর্কে প্রাইভেট পাবলিক দ্বিধা তত্ত্বটি কী? LGBT বলতে কী বোঝো? এই বৈষম্যের প্রভাব সম্পর্কে আলোচনা করো। কন্যা শিশু হত্যা বলতে কী বোঝো? কন্যা শিশু হত্যার এবং পণপ্রথা কীভাবে সম্পর্কযুক্ত? পক্সো আইন কী? পুরুষত্ব ও নারীত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং গার্হস্থ্য হিংসার কারণগুলি আলোচনা করো। ইভটিজিং এবং সামাজিক সমস্যার উপর একটি টিকা লেখো। শিশু কন্যা হত্যা হিসাবে নিবারণ কীভাবে সম্ভব আলোচনা করো। পক্সো আইনের সচেতনতার উপর একটি টিকা লেখো। গণধর্ষণের সামাজিক পরিণতি কী আলোচনা করো এবং বিশাখা নির্দেশিকা কার্যকারিতার উপর একটি টিকা লেখো। এই প্রশ্নগুলি বিগত বছরে পড়েছে এবং এবারেও এই প্রশ্নগুলি করলে তোমরা সমস্ত প্রশ্নই কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। আর উত্তরের PDF এর প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে ছোটো প্রশ্ন, বড় প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু।